ভিডিওর ক্যাপশনে যে দৃশ্যটি আপনারা দেখছেন, এরকম দৃশ্য কি আপনি কখনো দেখেছেন? এই দৃশ্যটি দেখার পর আমি অবাক হয়েছি যে ট্রেনের ইঞ্জিন নাই, কিন্তু ট্রেন ঠিকই সামনের দিকে যাচ্ছে। কিভাবে সম্ভব? আসলে এই ট্রেনের ইঞ্জিন আছে পিছনের দিকে, সে পিছন দিক থেকে ঠেলা দিচ্ছে আর বগির প্রথমটা সামনের দিকে চলে যাচ্ছে। এভাবে কিভাবে সম্ভব? আসলে এই জিনিসটা দেখলে অবাক হওয়ারই বিষয়। আর এই জিনিসটা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে কুষ্টিয়া জেলার পোড়াদহ railway জংশনে আসতে হবে। এখানে প্রতিদিন দুইটা ট্রেন এই কর্মকাণ্ড করে থাকে। একটি ট্রেন হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, আরেকটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস। অর্থাৎ রাজশাহী থেকে যে ট্রেনগুলি আসে ঢাকার উদ্দেশ্যে, অর্থাৎ গোপালগঞ্জ ঢাকার উদ্দেশ্যে যে ট্রেন দুইটি যায়, তখনই ইঞ্জিন চেঞ্জ করার জন্য এই সিস্টেম অবলম্বন করে থাকে। তো আজকে এই পোড়াদহ railway জংশন সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস এবং এই দৃশ্যটি কীরকম লাগলো সেটারই এক্সক্লুসিভ ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল প্রতিবেদনে। পোড়াদহ railway জংশন দক্ষিণ পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ railway junction Poradaha railway station. British শাসন আমলে 1862 সালের 15ই নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়ার জগতী পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। পরে 1878 সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হয়ে পোড়াদহ railway জংশনে পরিণত হয়। পরিষেবা। পোড়াদহ railway স্টেশন দিয়ে যেসব ট্রেন চলাচল করে তা হল Rupsa express, Simanta express, Kapotaksha express, Madhumati express, Sagardari express, Sundarban express, Tungipara express, Chitra express, Benapole express, Maitree express, Mahananda express, Rocket express, Nakshikantha express, Poradaha shuttle ইত্যাদি। পোড়াদহ জংশনের exclusive video. Poradaha railway junction station বাংলাদেশের খুলনা বিভাগের কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার পোড়াদহে অবস্থিত একটি railway স্টেশন। এটি বাংলাদেশের প্রথম railway জংশন। দেখেন যে দৃশ্যটি, যে ট্রেনের ইঞ্জিন নাই, ঠিকই চলে যাচ্ছে। অর্থাৎ এই যে জংশনে যে দৃশ্যটি দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে। আর এই দৃশ্য দেখার জন্য আপনাকে এই পোড়াদহ railway জংশনে আসতে হবে। এখানে আসলেই আপনি এই সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন।
অর্থাৎ এখানে দুইটা ট্রেন, একটা হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, আরেকটি হচ্ছে মধুমতি এক্সপ্রেস। এই দুইটা ট্রেন রাজশাহী থেকে আসলে কিংবা ঢাকা থেকে গেলে এই দৃশ্য দেখা যায়। কারণ একটাই, সেটা হচ্ছে এখানে এই যে ট্রেন আসতেছে এক সাইড দিয়ে আর একটা অপর সাইড দিয়ে যাবে, তখন যাওয়ার জন্যই এই সিস্টেম চালু করে। এই সিস্টেমটা হচ্ছে পিছনের ট্রেনের ইঞ্জিন আছে, সেখান থেকে ঠেলা দিচ্ছে, এইভাবে চলে যাচ্ছে। এইভাবে যাওয়ার পরে তখন সোজা লাইনে যাওয়ার পর সেটা রাজশাহীর দিকে যায় অথবা ঢাকার দিকে যায়। এই জংশনে শুধুমাত্র এই দুইটা ট্রেনেরই এই সিস্টেমটা দেখা যায়, অন্যান্য ট্রেন ঠিকই তার সোজা পথেই চলে যায়। তো পোড়াদহ railway জংশনের এক্সক্লুসিভ ভিডিও এক নজরে দেখে নিন।
তো এই ছিল কুষ্টিয়া জেলার পোড়াদহ railway জংশনের এক্সক্লুসিভ তথ্য এবং ভিডিও। এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলের পাশে থাকবেন, কারণ সারা বাংলাদেশের অজানা তথ্য এবং এক্সক্লুসিভ ভিডিও প্রতিনিয়ত এই চ্যানেলে আপলোড হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।